দেখুন, অনেকে হয়তো এমন একটা ধারণা করেন যে stroke হওয়ার পরে যখন হাত পা প্যারালাইজড হয়ে যায় বা কোনো একটা সাইড অবশ হয়ে যায়, তখন তো ব্রেন আসলে সিগন্যাল নেওয়া অফ করে দেয়, ব্রেনের কার্যক্ষমতা তখন তো আসলে হারিয়ে যায়। তাহলে সে সময় আসলে ফিজিওথেরাপি কেন নেব বা ফিজিওথেরাপি নিয়ে সে সময় লাভটা হবে কি? দেখুন, ব্যাপারটা কিন্তু আসলে মোটেই এমন না। কারণ stroke হওয়ার কারণে ব্রেনের নির্দিষ্ট অংশে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায় বা নির্দিষ্ট স্থানে রক্তক্ষরণ হয়। শুধুমাত্র যে নির্দিষ্ট স্থানে রক্তক্ষরণ হয় ওই স্থানে নিউরনগুলো মারা যায়, যার ফলে কি হয়, যার ফলে যে মুভমেন্টের সিগন্যাল এটা দুর্বল হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, যেটার কারণে হাত পায়ে কাজ করা বন্ধ হয়ে যায়। কিন্তু একই সাথে কিন্তু ব্রেনের পুরো অংশ মারা যায় না। শুধুমাত্র ব্রেনের যে অংশে রক্ত সঞ্চালন ব্যাঘাত ঘটে বা যে অংশে রক্তক্ষরণ হয়, শুধুমাত্র ওই অংশের নিউরনগুলো মারা যায় এবং এর আশেপাশে যে নিউরনগুলো আছে সেগুলো জীবিত থাকে এবং এর অপোজিট সাইডের নিউরনগুলো জীবিত থাকে, যারা মূলত শিখে নিতে পারে ওই হারানো কাজগুলো কীভাবে করতে হবে, যেটাকে মেডিকেলের ভাষায় মূলত নিউরোপ্লাস্টিসিটি বলে। আর ফিজিওথেরাপি মূলত এই নিউরোপ্লাস্টিসিটি নিয়েই কাজ করে, কারণ রিপিটেড এক্সারসাইজ এবং ট্রেনিং দিলে জীবিত থাকা নিউরনগুলো নতুন কানেকশন তৈরি করতে পারে। সময়ের সাথে সাথে ব্রেন রিওয়ারিং করে এবং এই জীবিত থাকা নিউরনগুলো ধীরে ধীরে প্যারালাইজড অংশে সিগন্যাল পাঠাতে শুরু করে। সাধারণত একজন রোগী যখন প্যারালাইজড অবস্থায় থাকে, অর্থাৎ নিজে যখন সে কোনো কাজ করতে পারে না বা কোনো এক্সারসাইজ করতে পারে না, তখন একজন ফিজিওথেরাপিস্ট নিজের থেকে এক্সারসাইজগুলো করিয়ে দেয়, যেটাকে মূলত প্যাসিভ এক্সারসাইজ বলে। আর এই প্যাসিভ এক্সারসাইজ মূলত জয়েন্টের যে রেঞ্জ অফ মোশন, জয়েন্ট শক্ত হয়ে যাওয়া বা মাংসপেশির ক্ষতি হয়ে যাওয়া, মাংসপেশির যে মাসল ওয়াস্টিং আছে, মাসল ওয়াস্টিং হয়ে যাওয়া বা বিভিন্ন প্রকার যে ডিফর্মিটি তৈরি হয়, এগুলো থেকে প্রিভেন্ট করে। এবং রুগী যখন অ্যাক্টিভ এক্সারসাইজ শুরু করে, অর্থাৎ রুগী যখন নিজের থেকে ধীরে ধীরে কিছু এক্সারসাইজ করতে পারে বা শেখে, তখন কিন্তু আসলে নতুন নিউরন কানেকশন জোরদার করে বা নতুন নিউরনের কানেকশন তখন সৃষ্টি হয়। এছাড়া ফিজিওথেরাপিস্ট ফাংশনাল ট্রেনিং দিয়ে থাকে, যেমন দাঁড়ানো, হাঁটা বা দৈনন্দিন কাজে ফেরার ক্ষেত্রে ফিজিওথেরাপি এখানে একটা ব্যাপক ভূমিকা রাখে। এখন চলুন আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি আসলে গবেষণা কি বলে। 2020 সালে একটি গবেষণা অনুযায়ী একজন stroke রোগীকে নিয়মিত ফিজিওথেরাপি দেওয়ার ফলে ওই রোগীর হাঁটা, হাতের কাজ এবং দৈনন্দিন কাজে ফেরার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ WHO এর গাইডলাইন অনুযায়ী stroke রোগীর stroke পরবর্তী যত দ্রুত সম্ভব ফিজিওথেরাপি সেবা শুরু করতে হবে, কারণ যত দ্রুত ফিজিওথেরাপি সেবা শুরু করা যাবে তত রোগীর রিকভারি এবং ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এমআরআই স্টাডিতে দেখা যায় যে stroke রোগীকে stroke পরবর্তী সময়ে ফিজিওথেরাপি দেওয়ার ফলে রোগীর ব্রেনে নতুন নিউরাল কানেকশন তৈরি হয়। যদিও আপনাদের প্রথম অবস্থায় মনে হতে পারে যে ফিজিওথেরাপিতে আসলে তেমন কোনো কাজ হচ্ছে না, কিন্তু আলটিমেটলি ফিজিওথেরাপি কিন্তু রোগীর ব্রেনকে নতুন পথ খুঁজতে সাহায্য করে। এর ফলে কি হয়, এর ফলাফল স্বরূপ রোগী আস্তে আস্তে নড়াচড়া করতে শেখে, দাঁড়াতে শেখে, হাঁটতে শেখে, হাতের কাজ করতে শেখে, এমনকি সে তার দৈনন্দিন কাজে ফিরে আসতে সক্ষম হয়। তাই সুস্থ থাকতে stroke পরবর্তী সময়ে মেডিসিন সেবার পাশাপাশি অবশ্যই একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের আন্ডারে থেকে ফিজিওথেরাপি সেবা গ্রহণ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো হেলথ টিপস নিয়ে।